সে বিষয়গুলোও কিন্তু একইভাবে মনিটরিং করা অভিভাবকদের জন্য অনেক বেশি জরুরি। কারণ আমাদের বর্তমানে টেলিভিশন, স্মার্টফোনের কারণে আমরা কিন্তু গ্লোবাল অ্যাক্সেসটা ছাত্রছাত্রীদের অনেক বেশি। তো সেগুলো থেকে আমি ছাত্রছাত্রীদেরকে বিরত থাক আজকে প্রতি বছরের মতো আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানেই আমাদের শীতকালে যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয় সেটা আমাদের শিক্ষারই একটা অংশ, একটা অবিচ্ছেদ্য অংশ। কারণ একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার জন্য আমাদের পাঠ্যপুস্তকের পাশাপাশি খেলাধুলা, সুস্থ সাংস্কৃতিক এবং বিনোদন চর্চার কিন্তু অনেক বেশি প্রয়োজন রয়েছে। এর বাইরে কিন্তু শুধুমাত্র পড়াশোনা করে কিন্তু আমরা পরিপূর্ণ মানুষ হতে পারি না। আমাদের নিজেদের জন্যই পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে সকল ছাত্রছাত্রীদেরই নিজেদেরকে সম্পৃক্ত করতে হবে। এটা আমাদের সুস্থ থাকার জন্য যেমন প্রয়োজন, তেমনিভাবে পাঠ্যপুস্তকের বাইরে অন্যান্য বিষয় সম্পর্কে জানার জন্য সেটা আমাদের জন্য প্রয়োজন। শিক্ষক এবং অভিভাবকবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে ছাত্রছাত্রীদের পড়াশোনামুখী করার জন্য আমাদের সকলকে আন্তরিকভাবে আসলে শিক্ষাটা হচ্ছে একটা দলগত প্রচেষ্টা। এখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দকেও কিন্তু সমান ভূমিকা পালন করতে হয়। কারণ ছাত্রছাত্রীরা যে সময়টুকু শিক্ষা প্রতিষ্ঠানে থাকছে সেই সময়টুকুতে শিক্ষকরা তাদেরকে মনিটরিং করছে, তাদের আজকে প্রতি বছরের মতো আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানেই আমাদের শীতকালে যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয় সেটা আমাদের শিক্ষারই একটা অংশ, একটা অবিচ্ছেদ্য অংশ। কারণ একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার জন্য আমাদের পাঠ্যপুস্তকের পাশাপাশি খেলাধুলা, সুস্থ সাংস্কৃতিক এবং বিনোদন চর্চার কিন্তু অনেক বেশি প্রয়োজন রয়েছে। এর বাইরে কিন্তু শুধুমাত্র পড়াশোনা করে কিন্তু আমরা পরিপূর্ণ মানুষ হতে পারি না। আমাদের নিজেদের জন্যই পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে সকল ছাত্রছাত্রীদেরই নিজেদেরকে সম্পৃক্ত করতে হবে। এটা আমাদের সুস্থ থাকার জন্য যেমন প্রয়োজন, তেমনিভাবে পাঠ্যপুস্তকের বাইরে অন্যান্য বিষয় সম্পর্কে জানার জন্য সেটা আমাদের জন্য প্রয়োজন। শিক্ষক এবং অভিভাবকবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে ছাত্রছাত্রীদের পড়াশোনামুখী করার জন্য আমাদের সকলকে আন্তরিকভাবে আসলে শিক্ষাটা হচ্ছে একটা দলগত প্রচেষ্টা। এখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দকেও কিন্তু সমান ভূমিকা পালন করতে হয়। কারণ ছাত্রছাত্রীরা যে সময়টুকু শিক্ষা প্রতিষ্ঠানে থাকছে সেই সময়টুকুতে শিক্ষকরা তাদেরকে মনিটরিং করছে, তাদের।